বঙ্গ বিজেপিতে বিতর্ক, দিলীপ ঘোষের করা বার্তা। বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ আরএসএসের শীর্ষ নেতৃত্বকে স্পষ্ট জানিয়ে দিয়েছেন যে তিনি দলগুলো নেতাদের সঙ্গে কোনো ধরনের কম্প্রোমাইজ করবেন না। আরএসএসের শীর্ষ কর্মকর্তাদের সঙ্গে আলোচনায় তিনি বর্তমান বঙ্গ বিজেপির পরিস্থিতি এবং দলগুলো নেতাদের সম্পর্কে বিস্তারিত আলোচনা করেন। তিনি পরিষ্কারভাবে জানান, যেহেতু আরএসএস তাঁকে বিজেপিতে পাঠিয়েছিল, সেক্ষেত্রে দল যদি তাঁকে ফিরিয়ে নিতে চায়, তিনি কোনো আপত্তি করবেন না। দিলীপ ঘোষ জানান, আগামী দিনে তাঁর রাজনৈতিক লড়াই অব্যাহত থাকবে এবং সেটা বিজেপির ভেতর থেকেই। সম্প্রতি তিনি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আমন্ত্রণে দীঘায় জগন্নাথ মন্দিরে গিয়েছিলেন, যেটি নিয়ে দলবদলু নেতারা তাকে আক্রমণ করে। কিন্তু দিলীপ ঘোষ নিজের অবস্থান স্পষ্ট করে দিয়েছেন, তিনি বিজেপি থেকে কোনোভাবে বিচ্ছিন্ন হতে চান না এবং এই বিতর্কের মাঝেও বিজেপির উদ্দেশ্য ও দলের একতা নিয়ে কোনো সন্দেহ নেই।